নামাজি মানুষ যারা গভীর মনোযোগ লাগান তারা আপনার নামাজ আমার নামাজ কবুল হচ্ছে না কি হচ্ছে না আমার আল্লাহু পাকের দরবারে আমাদের নামাজ কবুল হচ্ছে না কি হচ্ছে না আপনি কি করে বুঝবেন বুঝার মূল উপায় হল আপনার নামাজ যেই দিন আল্লাহ পাকের শাহি দপ্তরে কবুল হওয়া শুরু হয়ে যাবে ওই দিন থেকে আপনার ভিতর থেকেই কুসংস্কার দূর হয়ে যাবে হিংসা নিন্দা দূর হয়ে যাবে হারাম খাওয়া বন্ধ হয়ে যাবে সুদার ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে পরের শরীর ফাঁকি দেওয়া বন্ধ হয়ে যাবে পরের হক ফাঁকি দেওয়া বন্ধ হয়ে যাবে মুখের মিথ্যা কথা বলা বন্ধ হয়ে যাবে হারাম পথে চলা বন্ধ হয়ে যাবে অন্যায় অবিচার করা বন্ধ হয়ে যাবে আপনার ভিতর থেকেই বলে দেবে আপনার নামাজ কবল হচ্ছে নাকি হচ্ছে না শুধু তাই নয় গো পাপ হয় গুণা হয় এই কাজগুলো বন্ধ হয়ে যাবে এই যে কথাগুলো আমি বলতেছি এই কথাগুলো আমার মন কথা নয় আমার আল্লাহ পাকের পবিত্র নূরে মুহাম্মদ আমার দয়াল নবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন ও গো আমার উম্মতি নর নারী রাগো আমি মেরা শরীর থেকে নামাজ নিয়ে এই পাঁচ অক্ত নামাজ তোমরা যদি ঠিক ঠিক ভাবে পড়তে পারো তোমাদের ভিতর থেকে থেকে কুসংস্কার দূর হয়ে যাবে সমস্ত পাপ থেকে ফিরিয়ে নিয়ে আসবে এই নামাজ সমস্ত পাপ থেকে বিরত রাখবে এই নামাজ শুধু তাই নয় গো আমি যেমন বেড়া শরীফে গিয়ে আমার প্রভুকে আমার খোদাকে দেখেলাম ঐরূপ ভাবে তোমরাও নামাজের মধ্য দিয়ে আল্লাহকে দেখতে পারবে নামাজের মধ্যে তোমাদের মেরাজ হবে হে আমার মমিন বান্দাগণ তোমাদের মেরাজ করার জন্য আল্লাহকে দেখার জন্য নামাজ দিলাম নামাজ দিলাম নামাজ দিলাম এই নামাজে মেরাজ ঘটবে আল্লাহর সঙ্গে মমিনদের জন্য মেরাজ হলো নামাজ যেমন আমি আল্লাহকে দেখে এসেছিলাম আর সুমহল্লাই তোমরাও দেখতে পারবে নামাজের মধ্যে এই সেই নামাজ এই সেই নামাজ অথচ দেখেন এই বাংলার জমিনে মসজিদে এত পরিমাণে মুসল্লি থাকা সরতেও অন্যায় অবিচার কুমলো না অপরাধী কুমলো না গো খুন খারা দিয়ে রাহাজানি কমল অন্যায় মূলক কাজ কুমতেছে না ব্যাপার কি ব্যাপার কি এত নামাজি অত নামাজি তার কেন বাংলার জমিনে এত লাশ এত হত্যা এত মারামারি হানাহানি কেন এত লুটপাট কেন এত ভাংস কেন কেন ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ করা হচ্ছে পথে ঘাটে মা বোনদের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলা হচ্ছে কেন কি কারণ একটা মাত্র কারণ হলো এটা মোমিন্দ দিনের নামাজ নয় নামাজ নয় এটা লোক দেখানো নামাজ এই নামাজ কখনো মেরা জানতে পারে না এই নামাজ পড়তেছেন আজীবন পড়বেন আল্লাহর দরবারে কবল হবে না কারণ আপনার ভিতর থেকে কুসংস্কার দূর হয় নাই গিব দূর হয় নাই নিন্দা দূর হয় নাই আপনার পরচর্চা দূর হয় নাই পর গিব দূর হয় নাই জিনা করা দূর হয় না গাই অন্যায় অবিচার করা দূর হয় নাই পরের হক দেওয়া দূর হয় নাই শরীর ফাঁকি দেওয়া দূর হয় নাই সৌধার ঘুষ আপনার ভিতর থেকে যাই নাই আপনি নামাজও পড়তেছেন পাপ করতেছেন তাহলে জেনে রাখেন আপনার ওই নামাজ কোনো মূল্য নাই কোনো মূল্য নাই